প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাত মানে শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত একজন ব্যাপারী মিনারুল ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস দেখবো?
আট পিস আছে ভাই।
আটটা আছে।
জি,
সবই কি চব্বিশ সালে বের হবে?
চব্বিশে, প্রত্যেকটা চব্বিশে টার্গেটের ভাই।
আচ্ছা, দাঁতের গরু আছে এখানে
দাঁত পড়েনি তো, পড়ার মধ্যেই
পড়ার মধ্যেই? আচ্ছা আচ্ছা, চলেন একটা একটা করে তাহলে দেখাই দর্শকদেরকে, জানাই আপনার গরুগুলো সম্পর্কে, কেমন জাতমান রয়েছে, কেমন স্ট্রাকচার, ভালো গঠন, সুন্দর সব দিক থেকে। প্রথম যে কালেকশনটা আছে এটা একটা বিশাল দেহি, নাভি কম্বল যুক্ত লাল কালারের গরু।
যাবে। বিশাল গরু একেবারে, আগা মাথা তলা গলা একটু ভালো করে দেখান।
জাতটা কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, বড় ফ্রেম।
বিশাল গরু এটা।
বয়স কতটুকু হয়েছে?
এটা চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই, শুধু দাঁত পড়তে বাকি। সবগুলো একই কন্ডিশন দেখেন, আটটা গরু একই মাপে।
সব একই কন্ডিশন। আচ্ছা, চব্বিশ মাস পার, দাঁত হইতে কিছুটা সময় বাকি লাগবে।
কিছু বলতে গেলে পনেরো এক মাস।
আচ্ছা, পনেরো দিন বা এক মাস। আচ্ছা, এটার কেমন কি ওজন আছে?
এরা তো রোজার দিনে রোজা থেকে উল্টো পাল্টা কথা বলা যাবে না ভাই।
না, উল্টো কথা বলা যাবে না ভাই, রোজা আছি আমরাও।
এই তো চার মন হতে পারে।
চার মন।
জি,
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন কি রাখছেন এটার?
এটা নিলে এক লক্ষ পঁচিশ পড়বে ভাই।
এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা, বর্তমান বাজারে কি কাটাই গরু আঠাশের নিচে আছে?
না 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 না, কেউ দিতে পারবে না। অনেকে বলবে যে দিব, কিন্তু এটা ভুয়া।
অনেকে বলে, ভুয়া কথা।
জি
আর এগুলো হচ্ছে রাখির মাপের গরু এবং সৌন্দর্যের গরু।
জি, এরা তিরিশ বত্রিশ পড়ে যায় ভাই। জি
আচ্ছা, আপনি যেটা চেয়েছেন একত্রিশ মতো চেয়েছেন, একত্রিশ হাজার সামথিং।
জি জি জি,
আচ্ছা, তারপরে দাম দরের সুযোগ আছে।
আছে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান আজকের কালেকশনের আপনার দ্বিতীয় গরুটা। এটা একটা লাল টকটকে খুবই সুন্দর গঠন স্ট্রাকচারের গরু, ফ্রেম মাথা দুদিক থেকে সুন্দর।
বিশাল ফ্রেমের গরু, মাথা গলা চূড়া দেখেন।
এটা জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এরাও তাই চব্বিশ মাস পারে, সবগুলো একই কন্ডিশন ভাই।
এটার বয়সটা কেমন কি হয়েছে? মানে আপনারা কালেকশন করার সময় দেখে দেখে বা মানে যাচাই বাছাই করে একটা টার্গেট নিয়ে নেন যে এই বয়সের গরুগুলো নিব।
জি জি জি, আরে দশটা বাসায় দশটা বাসায় করে তো আমরা একটা কিনে, বোঝেন না, যেটা দর্শকের চাহিদা।
আচ্ছা, গরুগুলো দেখতে অনেক সুন্দর। এটার ওজনও তো দেখছি আগেরটার মতোই হবে, দামও কি আগেরটার মতোই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম ভাই।
একই দাম, এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা, চলেন পরবর্তী পাশেরটা দেখি। আজকে তিন নাম্বার যেটা আছে এটা আবার ব্ল্যাক, কালো।
ব্ল্যাক শাহিওয়াল, এগুলো একের গরু যাকে বলে।
আচ্ছা, নাভি কম্বলগুলো যদি একটু দেখাই আমি, প্রতিটা গরুর ক্ষেত্রে জাত মানের ওপর জোর দিবেন, গরুটা কতটা লম্বা চওড়া সেদিকে দেখবেন। এখন কিন্তু বর্তমান সময়টা কোরবানির যারা গ্রাহক তারা কিন্তু বিগ সাইজের গরুর চাইতে লম্বা চওড়া যে গরুগুলো ফ্রেম বডি সেগুলো বেশি নিচ্ছে,
হ্যাঁ জি জি, আরে গরু দেখে তো কিনতে হবে, যেটা জাতের ভালো জাতের গরু সেটা কিনতে হবে, নাহলে তো খামারিরা জিতবে না।
সেটা নিতে হবে। এটার দাঁতে কি অবস্থা?
এটাও তাই ভাই,
তাই অবস্থা। আচ্ছা, ওজনও কি আগেরটার মতোই?
হ্যাঁ হ্যাঁ একই ওজন।
দাম দরটা কি কম বেশি আছে?
না, এটা একই দাম।
এক লাখ পঁচিশ দাম দর করে নেবে।
জি জি জি।
পাশেরটা দেখান তাহলে, এটা তো আরো সুন্দর, একদম লাল টকটকে যাকে বলে, অনেক বড় ফ্রেম।
এটা বিশাল ফেম এটা।
আচ্ছা, এগুলোতে আগামী তিন মাসে কতটুকু মাংস বাড়তে পারে? প্রতি মাসে বিশ কেজি মাংস বাড়বে?
এটা তো বাড়বেই, না হলে তো খামারটা লাভ করতে পারবে না।
আচ্ছা, তাহলে আরো দেড় মণ দুই মণ আশা করা যায় তিন মাসের মধ্যে।
জি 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 জি।
তিন মাসে দুই মণ। আচ্ছা, এখন কতটুকু আছে?
এখন এটা চার মনের একটু কম আছে ভাই।
চার মণে কিছুটা কম আছে।
জি।
ইন অ্যাভারেজে যদি দেখা যাচ্ছে সাড়ে পাঁচ মণ প্লাস হয়, তাহলে এই গরুটা কেমন এখন আপনি কেমন চাচ্ছেন?
এখন এটা নিলে এক লক্ষ আপনার আঠারো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আঠেরো হলে দিয়ে দেবেন।
জি।
আচ্ছা, সাড়ে পাঁচ মণ ওজনের একটা গরু কোরবানির সময় এইরকম বাজার যদি ধর ধরে রাখে তাহলে কেমন দাম আশা করা যায়?
হুম। কুরবানির সময় সাড়ে পাঁচ মনের গরু কিনতে গেলে নিম্ন হলেও আপনার দুইয়ের কাছাকাছি যাওয়া লাগবে।
দুইয়ের কাছাকাছি চলে যাওয়া লাগবে।
জি, কম বেশি দুই ধরেন।
মানে এখন যে পরিস্থিতিতে মানে আগাচ্ছে তাতে গরুর দাম আরো বাড়বে আশা করছেন?
হুম, বাড়বে তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এখন তো আর ইন্ডিয়া থেকে গরু আসছে না ভাই।
না না, এখন যা আছে দেশীয় গরুগুলোই, মানে দেশের মধ্যে যেগুলো আছে অভ্যন্তরে সেগুলাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন না যে অ্যাভেলেবল গরু আসতেছে যে দাম কমবে, দাম কমার তো চান্স নাই।
দাম কমবে। আচ্ছা আচ্ছা, চান্স নাই।
না,
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু, একদম কালারটা একদম চকচকে কালারফুল কালার। এটা জাতটা কি?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
গঠন স্ট্রাকচার, লম্বা চওড়া গরু, দেখে নিতে হবে। গরুর বয়সটা কেমন হবে ভাই?
এটাও চব্বিশ পার হয়ে গেছে ভাই।
চব্বিশ পার।
আপনি দেখেন না, আপনার আটটা গরু উনিশ বিশ নাই, একই মাপের গরু ভাই।
এই যে একই ফ্রেমে যদি দেখেন আমি, হয়তো হাফ ইঞ্চি কম বেশি, লম্বাতেও চওড়াতেও।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কি আগেরটার মতোই?
এটা চার মণ হয়তো পাঁচ কেজি কম।
চার মণ, পাঁচ কেজি কমে যেতে পারে।
জি।
দামে কেমন তাহলে?
এটা নিলে এক লক্ষ বিশ পড়বে ভাই।
এক লাখ বিশ।
জি, আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী ছয় নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি।
দেখেন মাথা বডি দেখেন, ও দাঁত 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 পড়ার মধ্যে এর দাঁতটা দেখতো
এটার মাথা দেখে তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে। দেখেন তো, এটা দেখেন ছয় নম্বরটা
নড়তেছে।
নড়ছে, মানে এটা এটা একদম মানে যে কোনো সময় পড়তে পারে।
জি, এ পড়ার মধ্যে রেডি হয়ে গেছে ভাই। জি,
আচ্ছা, আজকের কালেকশনে ছয় নম্বর গরুটা একটা রেডি কালেকশন। ওজনে কেমন হবে ভাই?
বিশাল গরু। এগুলো ওগুলার মাপি ভাই, চার মনের একটু উপরে হবে।
চার মনের মাপে হবে, উপরে হবে। আচ্ছা আচ্ছা, এটার দাম দর কেমন কি রাখা যায়?
এটা নিলে এক লক্ষ পঁচিশ পড়বে ভাই।
এক লাখ পঁচিশ।
জি, আছে, সুযোগ হালকা আছে।
দাম দরের সুযোগ আছে? থাকবেই।
জি,
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার ছয় সাত নম্বর গরু এটা। আর প্রত্যেকটা গরু যদি একসঙ্গে দেখায় দর্শক দেখেন একই মাপের গরু সব।
একই মাপ।
আচ্ছা, এই যে সাত নম্বর গরুটা,
অন্যদিন তো আপনার দু একটা দেখা যায় লটে দু একটা একটু উনি, হ্যাঁ এরকম থাকে, কিন্তু আজকে আটটা করে দেখেন একবার বাছাইকৃত গরু।
কোনোটা পঁচিশ, কোনোটা আঠারো, কোনোটা সতেরো, কোনোটা এরকম থাকে, একদম সেম টু সেম। এটার দাঁতের পরিস্থিতি কি বলেন?
এটাও তাই ভাই, বললাম না রোজা আছি, ও মিথ্যে কথা বলা যাবে না।
একই অবস্থা, মিথ্যে কথা বলা যাবে না,
অযথা বলবো যে ভাই আমার দাঁত হয়ে গেছে, হয়ে আপনাকে নিয়ে আসবেন, এসে বলবে যে ভাই দাঁত হয়নি, মিথ্যে কথা বললেন, আমার তো রোজা নিয়ে নষ্ট হবে, অযথা দরকার কি।
নষ্ট হয়ে যাবে।
তবে চব্বিশের জন্য রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, রেডি হবে।
জি,
এটার কেমন কি দাম দর হলে দিবেন?
এটা এক লক্ষ বাইশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ বাইশ।
জি, আছে, সুযোগ আছে।
দাম দর সুযোগ আছে? শেষের যেটা আছে আপনার কালেকশনের সর্বশেষ কালেকশন, অনেক বিগ সাইজ।
বিশাল গরু দেখেন, নাভি কম্বল।
যাতে কি এটা শাহিওয়াল।
এটা সায়ল ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটারও দাঁতের পরিস্থিতি কি এই একই রকম, একই কন্ডিশন?
একই কন্ডিশন ভাই। জি,
যেমন মাথা চূড়া নাভি কম্বল দেখেন, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে ডাবল এবং প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাতমানটা ছিল একদম শতভাগের কাছাকাছি।
আবারও একটু ভালো করে দেখান গলগলা।
এটার দাম কত রাখবেন?
এটাও নিলে এক লক্ষ তেইশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তেইশ।
জি
আবারও যদি ভালো মতো দেখায় আমি গরুগুলো দর্শক আপনাদেরকে, তো এখানে যে গরুগুলো ছিল সবগুলো হচ্ছে একই মাপের, একই সাইজের এবং জাতমানের কথা কি বলবো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে তো ভাই তেইশ, সর্বনিম্ন আঠেরো, সর্বোচ্চ পঁচিশ, পঁচিশেরই বেশি ছিল।
জি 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 জি।
সেই ক্ষেত্রে লট কেমন কি রাখা যায়?
আপনার কোনো ভাই যদি নেয় আমার এই আট পিস মাত্র এক লক্ষ উনিশ হাজার ভাই।
জি, এক লাখ উনিশ।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
কথা বলা তেমন সুযোগ আছে, হালকা একটু সুযোগ রাখতেই হয় ভাই।
থাকবেই।
জি জি জি
তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, সরাসরি দর্শক আপনার সাথে কথা বলবে, কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবে। যেহেতু রমজান মাস, স্বল্প কথাতে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি জি।
আর কেউ চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
অল্প লাভে দিয়ে দেবো, সমস্যা নেই।
তো সেহরি ইফতারের ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ওটা হবেই তো।
আপনার বাসায় হয়ে যাবে।
জি জি।
আচ্ছা দর্শক, রমজান মাস চলে আসবেন, সময় নিয়ে আসবেন, এসে দেখে ভাইদের বাসায় থেকে গরু জাতমান যাচাই বাছাই করে লট ধরে সিঙ্গেলে যে কোনো উপায় নিতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।